10 জনের গল্প শুরু করে দিই, খালি গল্প, মুখে পাপ করিয়া পরের গীবত করে কবিরা গুনাহ, একই সাথে এক হাত দিয়ে চলছে সিগারেট খাওয়া, আর একটা কবিরা গুনাহ, একই সাথে আর এক হাত দিয়ে চলছে ক্যারাম, লুডু অথবা দাবা, আর একটা কবিরা গুনাহ। মানে দুই হাত দুইটা কবিরা গুনাহ করছে একই সাথে। মানুষ কতটাই জালেম। আপনি আল্লাহর প্রতি প্রশংসার বাক্যগুলো পড়বেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়বেন, তাহলে আপনার মর্যাদা বেড়ে যাবে, মর্যাদার স্তর বাড়তে থাকবে, নেকি বাড়তে থাকবে, পাপগুলো মোচন হতে থাকবে। আমাদের উদ্দেশ্য তো পাপ যেন কমে যায়, নেকি যেন বেড়ে যায়। তাহলেই দেখবেন পরকালীন জীবনে নাজাত পাবেন। আর যদি পাপের পাল্লা ভারী হয়ে যায়, তাহলে সেই দিন কোনো বাবাই ঠেকাবে না, কোনো হুজুরই ঠেকাবে না, কোনো আলেমই ঠেকাতে পারবে না, কোনো হাফেজকারীও ঠেকাতে পারবে না। ওয়ালা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যান ওয়ালা ইউকবালু মিনহা শাফা ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন। কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকারে আসবে না সেই দিন। এজন্য নিজে যেটুক করছি সেটুকু পেয়ে যাবেন। বারবার বলছি যে নিজের হায়াত পেয়ে আপনি যেটুকু এই সময়টুকুকে যেভাবে আপনি ব্যয় করবেন তার ফল আপনি পেয়ে যাবেন, কৃতকর্মের ফল আমি পেয়ে যাব। এজন্য আমাদের সাবধান হওয়া উচিত, এই সময়ের যথোপযুক্ত ব্যবহার করা উচিত। অনেক মানুষ আছি আমরা, তো কেউ না কেউ কোথাও কাজ করে, মূল পেশা আছে, কেউ কৃষিজীবী, কেউ চাকুরিজীবী, কেউ স্কুলের হোক, যে কোনো অফিসিয়াল হোক, এরকম যে কোনো মানুষ যে কোনো জায়গায় কোনো না কোনো কাজ করে, কেউ দোকানদার, কেউ ব্যবসা বাণিজ্য করে, বিভিন্ন রকমের পেশায় কেউ নিয়োজিত। তো ওই পেশার পরে কিছু সময় পায় প্রত্যেকটা মানুষ, প্রত্যেকের পেশার পরে মূল কাজ সম্পাদনের পরে কিছু সময় পাওয়া যায়। তো অধিকাংশই মূর্খ মানুষরা, কৃষক মানুষরা, যারা একেবারেই মূর্খ, তারা ওই চাই স্টলে বসে যায়। বসে এবার উচিত ছিল আল্লাহর জিকির আজকার করা, কিন্তু তা না করে 10 জনের গল্প শুরু করে দিই, খালি গল্প, মুখে পাপ করিয়া পরের গীবত করে কবিরা গুনাহ, একই সাথে এক হাত দিয়ে চলছে সিগারেট খাওয়া, আর একটা কবিরা গুনাহ, একই সাথে আর এক হাত দিয়ে চলছে ক্যারাম, লুডু অথবা দাবা, আর একটা কবিরা গুনাহ। মানে দুই হাত দুইটা কবিরা গুনাহ করছে একই সাথে। মানুষ কতটাই জালেম। আল্লাহর এত সুন্দর সৃষ্টি, কি কাজে ব্যস্ত, মুখ দিয়ে গীবত, দুই হাত দুই কাজ করছে।
চোখ বসে নেই, ওই সাইজটলি দেখা যাচ্ছে সিনেমা চলছে অথবা নাটক চলছে, মুভি চলছে, সে নগ্ন নারী, অর্ধনগ্ন নারী দর্শন করছে, চোখ পাপ করছে, কবিরা গুনাহ করছে। চারটা পাঁচটা অঙ্গ অন্তর দিয়ে দেখা যাচ্ছে অন্য কোনো কিছু ভাবছে। তো চার পাঁচটা কবিরা গুনাহ একটা মানুষ একসাথে করছে। পাপের পাল্লা আমরা কিভাবে ভারী করে চলেছি, এই পাপ একদিন আমাদেরকে যে এমন দুর্ভোগের মধ্যে।